Hi friends, welcome back to our channel Khadyaroshik. আজকে আমরা চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ডাব চিংড়ি। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমরা এরকম সাইজের চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এর ওপরের একটা লেয়ারের খোসা রাখতেও পারেন, তবে আমরা ভালো করে সব কিছু ছাড়িয়ে নিয়েছিলাম এবং এটিকে খুব ভালো করে নুন মাখিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এর থেকে বড় সাইজের চিংড়ি মাছও নিতে পারেন। চিংড়ি মাছের সাইজ সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে, আপনারা কেমন সাইজের চিংড়ি মাছ নেবেন। এরপর ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা যখন দেখবেন গরম হয়ে গেছে তখন এক এক করে চিংড়ি মাছগুলো তেলের মধ্যে আপনারা অ্যাড করবেন এবং অবশ্যই এটাকে লো ফ্লেমে ভাজবেন। হাই ফ্লেমে ভাজলে খুব কড়া ভাজা হয়ে যাবে। এটিকে খুব বেশি ভাজা যাবে না, জাস্ট হালকা এটিকে ফ্রাই করা হবে। দেখুন এরকমভাবে এক এক চিংড়ি, এক একটা করে চিংড়ি মাছ আমরা অ্যাড করে নিয়েছি এবং এপাশ ওপাশ করে ভালো করে এগুলিকে ভেজে নিয়েছি। যখনই এটার কালার মোটামুটি হালকা চেঞ্জ হতে থাকবে তখনই এগুলিকে আপনাকে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমাদের ভাজা মোটামুটি কমপ্লিট। এরপরে আমরা একটি নারকেল কুড়িয়ে নিয়েছিলাম এবং সেই নারকেলটিকে একটি পরিষ্কার সুতির কাপড়ের মধ্যে নিয়ে সেই নারকেল থেকে দুধটি বার করে নিতে হবে। দেখুন এই পদ্ধতিতে আপনারা নারকেল থেকে দুধটি বার করে নেবেন। তবে এটার যে নারকেল থেকে দুধ বার করে নেওয়ার পর যে নারকেল কোড়াটা পড়ে থাকবে সেটাকেও আপনারা ফেলে দেবেন না বা ওয়েস্ট করবেন না, সেটা দিয়েও আপনারা অন্যান্য তরকারিতে রান্নায় আপনারা সেটা অ্যাড করতে পারেন এবং আমাদের এই রেসিপিতেও ওই নারকেলের যে শুকনো অংশটা থাকবে কোড়া সেটাও আমাদের অ্যাড করা হবে। দেখুন খুব ভালোভাবে টিপে টিপে নিংড়ে দুধটা বার করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দুধ বেরিয়ে এসছে এবং নারকেল কোড়াটা দেখুন একদম ড্রাই হয়ে গেছে এবং এটাও আপনারা একটা অন্য কোনো জারেতে স্টোর করে রেখে দিতে পারেন অন্যান্য রান্নায় দেওয়ার জন্য। এরপরে আমরা পেঁয়াজগুলোকে ডুমো ডুমো করে কেটে ভালো করে জলে সেদ্ধ করে নিচ্ছি।
যখন দেখবেন পেঁয়াজগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, খুব বেশি সেদ্ধ করবেন না, যখন দেখছেন পেঁয়াজের কালার এরকম চেঞ্জ হয়ে গেছে, একটু সাদাটে সাদাটে হয়ে গেছে, তখন আপনারা পেঁয়াজগুলোকে তুলে নেবেন এবং এগুলিকে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নেওয়ার পর এটিকে মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবং এদিকে আমরা আদা রসুন বেটে নিয়েছি। এবারে আমরা সর্ষেটাকে বেটে নেব। দেখুন, সাদা সর্ষে আমরা নিয়েছি এবং কালো সর্ষেও নিয়েছি। যেহেতু এটা ডাব চিংড়ি তাই কালো সর্ষে আমরা 1 চামচ নিয়েছি, সাদা সর্ষে আমরা 1.5 চামচ মতো নিয়েছি, পোস্ত আমরা 1.5 চামচ মতো অ্যাড করলাম। এটাকে ব্লেন্ড করে নিয়েছি। অল্প পরিমাণে প্রথমে একবার ব্লেন্ড করে নেবেন, তারপরে অল্প পরিমাণে জল অ্যাড করবেন, দিয়ে নুন অ্যাড করে এটাকে আবার আপনারা ব্লেন্ড করে নেবেন। এবং ব্লেন্ড করে নেওয়ার পর এর মধ্যে ওই যে নারকেল কোড়া রাখা ছিল সেখান থেকে আমরা এখানে মোটামুটি 4 চামচ মতো নারকেল কোড়া অ্যাড করেছি। এবারে সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হবে। দেখুন, আপনারা চাইলে দোকান থেকে এরকমভাবে খুব সুন্দরভাবে কেটে নিয়ে আসবেন এবং বাড়িতে এসে এর মুখটাকে আপনারা এই পদ্ধতিতে ছাড়িয়ে নেবেন। একটু বড় করে ছাড়াবেন, তাহলে ভেতরে চিংড়ি মাছগুলো ঢোকাতে সুবিধা হবে। ছাড়ানোর পর এই ডাবের জলটাকে একটা আলাদা পাত্রে আপনারা নিয়ে নেবেন এবং ডাবের যে মালাইটা আছে শাঁসটা সেটাকেও আলাদা করে নেবেন। এই দেখুন যে মিক্সিং ইয়েটা রাখা হয়েছে, এই পুরো রান্নাটায় যে জলই ব্যবহার করবেন না কেন সেই জলটা অবশ্যই ওই ডাবের জলই ব্যবহার করবেন, তাহলে এটার ফ্লেভারটা অনেক বেশি মাত্রায় বেড়ে উঠবে। এবারে ওই ডাবের যে শাঁসটা ছিল সেই শাঁসটাকেও আমরা মিক্সিং জারেতে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে বাইরে নর্মাল জল অ্যাড করতে পারেন, তবে ডাবের জল দিলে এটার টেস্ট অসাধারণ হবে। আমি রেকমেন্ড করব ডাবের জল দিয়েই রান্নাটা করার জন্য। আবার ফ্রাইং প্যানে আমরা এখন তেল অ্যাড করে নিয়েছি। তেলটা যখন হালকা দেখবেন গরম হয়ে এসছে, তখন এর মধ্যে ওই নারকেল যে কোড়া ছিল রাখা সেই নারকেল কোড়া অ্যাড করব। যখন দেখবেন নারকেল কোড়াটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে ওই সেদ্ধ করে রাখা যে পেঁয়াজ বাটাটা ছিল সেইটা আবার অ্যাড করে দেব। এবার এই নারকেল কোড়া এবং পেঁয়াজটা খুব ভালোভাবে লো ফ্লেমেতে ভেজে নিতে হবে। এখানে আবার আমরা অল্প একটু জল অ্যাড করেছি, এটাও কিন্তু সেই ডাবের জলই আমরা অ্যাড করেছি। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো আদা রসুন বাটা।
এবং সব জিনিসটাকে খুব ভালোভাবে এবার ভেজে নিতে হবে, ফ্রাই করতে হবে। তার মধ্যে এবার দিয়ে দেওয়া হলো সর্ষে, পোস্ত এবং নারকেল কোড়া যে বাটি রেখেছিলাম সেই মিশ্রণটাকেও এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। এবার এই সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে লো ফ্লেমে আপনাকে ফ্রাই করতে হবে, যাতে এর মধ্যে কাঁচা ব্যাপারটা কেটে যায়। এটাকে যখন ফ্রাই করবেন তখন দেখবেন এটার কালারটা আস্তে আস্তে এরকম ব্রাউনিশ চলে আসবে, তখন বুঝতে পারবেন এটা ফ্রাই কমপ্লিট হয়ে গেছে এবং জলটাও শুকিয়ে যাবে। এবং এটাকে তখন টেস্ট করে নেবেন, টেস্ট করে দেখবেন এটার মধ্যে নুন ঠিক আছে নাকি। যদি নুন লাগে তাহলে অল্প পরিমাণে এখানে নুন অ্যাড করে দেবেন। এরপরে আবার যখন ফ্রাই মোটামুটি কমপ্লিট হয়ে এসছে তখন আমরা এর মধ্যে আবার অল্প পরিমাণে ডাবের জল অ্যাড করলাম, দিয়ে আবার এটাকে কষাতে থাকবো। এরকম যখন দেখবেন ফুটে এসছে তখন এর মধ্যে ওই যে দুধটা ছিল নারকেলের দুধ সেটাকে অ্যাড করে দেব। এরপর এর মধ্যে এক এক করে আমরা চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি এবং সেই চিংড়ি মাছ ভাজার তেলটাও অ্যাড করে দিয়েছি। দেখুন পুরো রান্নাটাই লো ফ্লেমে হচ্ছে। আবার এটাকে মোটামুটি 10 থেকে 15 মিনিট আমরা লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। তো তুলে মাঝে মাঝে নাড়িয়ে নিতে হবে, নাহলে নিচে লেগে ধরতে পারে। এরপরে আমরা এক এক করে সেই ডাব চিংড়ি যেটা কষানো হলো সেটাকে ডাবের মধ্যে ফিল করব উইথ গ্রেভি। এবং মাঝে মাঝে লেয়ারিংয়েতে ওই যে ডাবের যে মালাইটা বা যে শাঁসটা ছিল সেটাকে যে ব্লেন্ড করে রাখা ছিল সেই শাঁসটাকে লেয়ারিংয়ে অ্যাড করতে থাকবো। এইভাবে যতক্ষণ পর্যন্ত চিংড়ি মাছ থাকবে ততক্ষণ পর্যন্ত ওই শাঁসটা দিয়ে এটাতে লেয়ারিং চলতে থাকবে। একবার চিংড়ি মাছ দেব, গ্রেভি দেব এবং তার উপরে ওই মালাইটা দেব। শেষে এর উপরে আমরা দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি। দেখতেই পাচ্ছেন এটাকে দেখতে অসাধারণ লাগছে।
রেসিপিটি দেখে মনে হবে খুবই টাফ, কিন্তু এটি খুবই ইজি। আপনাদের সবাইকে বলবো বাড়িতে অবশ্যই এটিকে ট্রাই করে দেখবেন। যারা এটিকে খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো, এবং যারা খাননি তারা অবশ্যই এই রেসিপিটি ফলো করে বাড়িতে রান্না করে খেয়ে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আটা মাখিয়ে রেখেছিলাম, সেই আটাটাকে ওপরে লাগিয়ে তার ওপর থেকে সেই ডাবের ওপরের যে খোলা হয়েছিল সেই অংশটুকুন দিয়ে আটকিয়ে দিতে হবে ভালো করে, যাতে কোনো রকমভাবেই এর মধ্যে থেকে এয়ার পাস না হয়, সেটাকে ভালো করে লক্ষ্য রাখবেন। এরপরে আমরা আমাদের যে গ্যাস ওভেন আছে তার মধ্যেই আমরা এটাকে দমে বসিয়েছিলাম। আপনাদের বাড়িতে যদি ভাটি থাকে বা উনুন থাকে সেখানে আপনারা করতে পারেন। আমরা একদম আমাদের যে ঘরোয়া পদ্ধতিতে ডাব চিংড়ি করা হয় সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। দেখুন, এরকমভাবে যখনই বুঝবেন যে সাইড থেকে জল বেরোচ্ছে তখন আপনাদের বুঝতে হবে যে এটা মোটামুটি রেডি হয়ে এসেছে। আমাদের রেসিপি রেডি টু সার্ভ। আপনারা এবার আস্তে করে ওপর থেকে খোলাটা সরিয়ে তার উপর থেকে আটাটাকে ভালো করে সরাবেন যেন ভেতরে না পড়ে যায়। এবার এখান থেকে আপনারা তুলে যাদের খেতে দেবেন তাদেরকে পোলাও হোক, ফ্রাইড রাইস হোক, যার সঙ্গেই সার্ভ করবেন তার সঙ্গে এটা ভালো লাগবে খেতে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এবং আরও এরকম অসাধারণ রেসিপি দেখার জন্য, পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। দেখুন, আমাদের এক এক করে এবার চিংড়ি মাছ বার করা হচ্ছে। আমরা বাড়িতে খেয়ে দেখেছিলাম, আমাদের অসাধারণ লেগেছে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে এই রেসিপিটি। এতক্ষণ আমাদের সঙ্গে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।